বন্ধুরা, আজকের আমি একটা শোল মাছ নিয়ে চলে এসেছি। দেখো আজকে শোল মাছের আমি শোল মাছের রেসিপি বানাবো। দেখো কেমন করে কাটতে থাকি, ভালো করে ওর আঁশ ছাড়িয়ে নেব, কেটে নেবো খুব সুন্দর করে। আঁশটা ছাড়াতে হবে, এর গায়ে খুব আঁশ থাকে তো মাছটার গায়ে, তো ভালো করে আঁশ ছাড়িয়ে খুব সুন্দর করে আঁশ টাশগুলো ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে কেটে কাটবো। তারপরে সুন্দর করে একটু ছাড়াতে হবে, সময় লাগবে মাছটা কাটতে একটু, কেননা বড় মাছ তো, বড় মাছ একটু কাটতে সময় লাগবে। সেই জন্য সুন্দর করে আমি আঁশ ছাড়িয়ে নিলাম, নিয়ে কেটে নিলাম, কাটছি, মাথাটাকে চেরা করে নিচ্ছি। এবার চেরা করে নিয়ে মাছটাকে পিচ পিচ করে কাটবো, পিচ পিচ করে কেটে নিয়ে তারপরে সুন্দর করে ধুয়ে ধুয়ে আনবো, পুকুর থেকে ভালো করে ধুয়ে আনবো। এনে আবার আমি গরম জল করে ঘরে ধুয়ে নিই। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তেল দিলাম, তেজপাতা দিয়েছি, এবার রসুন দিলাম, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম, ভালো করে নেড়ে নিলাম, ভাজা ভাজা করে নিচ্ছি, না লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দিলাম। দেখো টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমার ঝিঙে আলু কাটাটা ছিল ওইটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু ভাজতে থাকছি, ভাজা ভাজা মতো হয়ে যাবে, খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে। নুন দিলাম, এবার নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে ভাজা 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 মতো করে নেবো ভালো করে। একটু লঙ্কাটা একটু পরে দেবো তো, কেননা লঙ্কাটা আগে দিলে একটু পুড়ে যাবে, একটু রঙটা কালারটা ভালো করে সুন্দর করে একটু ভাজা ভাজাটা করে নেবো। আজকে শোল মাছ দিয়ে ঝিঙে আলু রেসিপি বানাচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে, এবার আদাটা দিয়ে দিলাম। এবার আদাটা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে আবার লঙ্কা দেবো। লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বেশিক্ষণ নাড়বো না, কেন গুঁড়ো লঙ্কা তো। আবার জল দিয়ে দেবো অল্প করে, অল্প করে জল দিয়ে একটু কষে নিচ্ছি। কষে নিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষে নিচ্ছি। নিয়ে আবার পরিমাণ মতো যতটা জল লাগার দিয়ে দেবো। দিয়ে দিলে খুব সুন্দর লাগবে ঝিঙে আলু তরকারি, মাছের মাছের তরকারি তো খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এরকম করে আপনারা বানিয়ে খাবেন। তরকারি কষা হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। এবার ফুটতে থাকবে, ঢাকা দিলাম। এবার দশ মিনিট পরে ঢাকাটা খুললাম, এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ফুটবে কিছুক্ষণ, ফোটার পরে তারপরে একটু মাছগুলো দিয়ে দিচ্ছি, ফুটতে ভালো করে ফুটবে। সাজিয়ে দিলাম মাছগুলো, ফুটবে কিছুক্ষণ। ফোটার পরে একটু আমার আলু টালুগুলো একটু ভেঙে দিচ্ছি। দেখো সুন্দর করে একটু কালারটাও ভালো এসছে, হালকা মাছের ঝোল তো খুব ভালো লাগবে খেতে। এবার জিরে বাটনা টাটনা দেবো, হয়ে আসলে তারপরে এবার নামিয়ে নেবো। জিরে বাটনা দিয়ে দিচ্ছি, জিরে বাটনা দিয়ে একটুখানি ফুটবে, কিছুক্ষণটা ফুটবে। ফোটার পরে তারপর তরকারিটা নামাবো, একটুখানি ফুটতে থাকবে। কাঁচা জিরে দিয়েছি তো, একটু আলু টালুগুলো একটু আলু দিয়ে একটা ভেঙে দিচ্ছি, খেতেও সুন্দর লাগবে। কাঁচা জিরে বেটে দিলে তরকারি হেভি সুন্দর লাগবে খেতে। ঝিঙে দিয়েছি তো হালকা ঝোল ভালো লাগবে। এবার হয়ে গেছে তরকারিটা, আমি নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার এসছে। দেখো শীতের শোল তো খুব সুন্দর লাগবে খেতে। আপনারা বাজার থেকে এরকম কিনে আনবেন, এনে এরকমভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন হেভি সুন্দর লাগবে। খেয়ে দেখে লাইক করো, শেয়ার।